আমাদেরকে সরকার লাইসেন্স দিয়ে কি বোঝাতে চাইছে যে আমরা লাইসেন্স প্রাপ্ত ক্রিমিনাল? জয় সারথি। আজ একটা সুন্দর ভিডিও নিয়ে এলাম। আজকে সকলেই জানেন যে আজকে শ্রমিক দিবস। ভারতবর্ষে প্রত্যেক জায়গায় কলকারখানা যেখানে আছে, যেখানে লেবাররা কাজ করে, সব জায়গায় কিন্তু কাজ বন্ধ। অনেক ড্রাইভার আজকে জানতে পারবেন যারা মাল নিয়ে গেছেন কোথায়, হয়তো আপনার গাড়িটা খালি হয়নি, কোনো শ্রমিক কাজ করেনি গো। আজ হচ্ছে শ্রমিক দিবস। তাই এই শ্রমিকের পর্যায়ে ড্রাইভারদেরকেও নিয়ে আসা হয়েছে যে ড্রাইভাররা শ্রমিক। এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাই এবং কিছু প্রশ্ন আমি রাখতে চাইছি। অবশ্যই আপনারা সে কমেন্টে জানাবেন যে কথাটা সঠিক না আমি ভুল তথ্য দিচ্ছি। মেন হচ্ছে ড্রাইভারদেরকে শ্রমিক ঘোষণা করে রেখেছে সরকার। ড্রাইভার যদি শ্রমিক হয়, এক নম্বর পয়েন্ট ভালো করে নোট করবেন, ড্রাইভারদের জন্য নির্দিষ্ট ডিউটি কেন এখনো পর্যন্ত সরকার নির্ধারিত করতে পারেনি? ড্রাইভাররা যদি শ্রমিক, তাহলে ড্রাইভাররা কেন চব্বিশ ঘন্টা ডিউটি করবে? দুই, ড্রাইভার যদি শ্রমিক হয়, ড্রাইভারদের ন্যায্য বেতন কেন এখনো সরকার ধার্য করতে পারেনি? তিন, ড্রাইভার যদি শ্রমিক হয়, ড্রাইভারদের জন্য সরকার কেন লাইসেন্স রেখেছে? এখানে একটা প্রশ্ন আছে যে লাইসেন্স দেওয়া হয়েছে এই কারণেই আপনি গাড়ি চালাচ্ছেন, হয়তো কোনো দুর্ঘটনা ঘটে গেলে সেইখানে আপনাকে লাইসেন্স শো করলে আপনার যে কেস সেটা আপনি জামিন পাবেন বা আপনাকে জামিন দেওয়া হবে। কিন্তু সেই জামিনটা কি একটা ড্রাইভার, যখন কোনো ড্রাইভারের দুর্ঘটনা ঘটে যায়, সে কি সঠিকভাবে সেই জিনিসটা পায় বা তাকে সেই জিনিসটাকে পাইয়ে দেওয়া হয়? ধরুন একটা ড্রাইভার কোনো দুর্ঘটনা ঘটে গেছে, কোনো ড্রাইভার ইচ্ছাকৃতভাবে কোনো দুর্ঘটনা ঘটায় না, ধরুন ঘটেছে, আমার বাড়ি পশ্চিমবাংলা, আমি হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট যে কোনো গাড়ি গাড়ি নিয়ে গেছি, সেটা যে কোনো ড্রাইভার ভাই নিয়ে যেতে পারে, সেখানে কোনো দুর্ঘটনার শিকার হয়ে গেছেন, ড্রাইভারের উপরে কেস হলো, তিনি লাইসেন্স শো করলেন, তিনার আইনের প্রক্রিয়ায় যতদিন জেল হওয়ার জেল হলো, জেল হয়ে যাওয়ার পরও সেখানে কিন্তু কেসের সমাধান কিন্তু মিটে না, সে কেস কিন্তু চলতে থাকে। তাহলে একটা ড্রাইভার পশ্চিমবাংলা থেকে ধরুন পাঞ্জাব গেছে, পাঞ্জাব যাওয়ার পর তার একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেখানে কেস হয়েছে, সে জেল খেটে এলো, বা তার এখানে সেখানে অর্থ যতটুকু খরচা করার করলো, তার সত্ত্বেও অর্থ খরচা করা সত্ত্বেও মালিকপক্ষ সেখানে তাকে সাপোর্ট করে না, তার নিজের পকেট থেকে বহন করতে হয়। সরকার তার জন্য কিছু আইন বানিয়েছে যে একটা ড্রাইভার কোনো রকমভাবে দুর্ঘটনা ঘটে গেলে সেই কেসের দায়প্রাপ্ত পুরো মালিকপক্ষকে বহন করতে হবে, বা সেইখানে কেসটাকে তার সাজা হওয়ার পর সেই এক মাস হোক বা দু মাস হোক তাকে মকুব করে দেওয়া হবে? সরকার এমন কোনো আইন নিয়ে আসতে পেরেছে? নিয়ে আসতে পারেনি। যদি কোনো গরিব ড্রাইভার হয়, ধরুন সে দু মাস বা তিন মাস গাড়ি চালানো, কেস চালানোর গাড়ির পর তিনি বাড়ি এলেন, দেখা গেল আবার দু মাস পর তার কেসের হাজিরি পড়েছে। এই যে পশ্চিমবাংলা থেকে পাঞ্জাব যাওয়াটা, এটা কি একটা ড্রাইভারকে হেনস্থার শিকার করা হচ্ছে না? বা সেখানে একটা ক্রিমিনাল ক্রিমিনালের জায়গায় ড্রাইভারকে দাঁড় করানো হচ্ছে না? আমাদেরকে সরকার লাইসেন্স দিয়ে কি বোঝাতে চাইছে যে আমরা লাইসেন্স প্রাপ্ত ক্রিমিনাল? বিষয়টা এটা আছে, ভালো করে বুঝবেন একটু কথাটা। আমি যে ভাষায় বলতে চাইছি যে সরকার আমাদেরকে লাইসেন্স দিয়েছে, সেই লাইসেন্সের পরিপ্রেক্ষিতে আমরা গাড়ি চালাচ্ছি, কিন্তু ক্রিমিনাল কেস আমাদের নামে হচ্ছে। তাহলে আমরা কি ভারতবর্ষের বুকে ক্রিমিনাল ক্রিমিনাল প্রাপ্ত লাইসেন্স দিচ্ছেন সরকার, যে এরা ক্রিমিনাল, এদেরকে লাইসেন্স দেওয়া হচ্ছে, সেই বিষয়ে এরা ক্রিমিনাল? তাহলে আমাদের লাইসেন্সটা দেওয়ার কারণটা কি? যদি আমরা শ্রমিক হয়ে থাকি, আমাদের নির্দিষ্ট বেতন এখনো পর্যন্ত সরকার নির্ধারিত করতে পারেনি, নির্দিষ্ট ডিউটি এখনো ঠিক মতন আমাদেরকে নির্ধারিত করতে পারেনি, আমাদেরকে লাইসেন্স দিচ্ছে, সেই লাইসেন্সের সাথে আমাদেরকে ক্রিমিনাল কেস দেওয়া হচ্ছে, এটা কেমন? তা সকল ড্রাইভার ভাইকে বলবো বুঝুন এবং নিজেদের হক আদায় করার চেষ্টা করুন। কেননা আপনাদেরকে নিয়ে, সকল ড্রাইভারদেরকে নিয়ে যারা এই শিকার হয়েছেন তিনারা একমাত্র জানেন যে এখানে বেদনাটা কতটা। তা সকল ড্রাইভারকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। জয় ভারতী, জয় সারথি।
সারাদিন ঘামে ভেজা শতমুখ তবু একা, সারাদিন ঘামে ভেজা শতমুখ তবু একা, এরই নাম হলো বেঁচে থাকা, এরই নাম হলো বেঁচে থাকা। প্রতিদিন থেকে শেখা অভিনয় আর এক পেশা, মেপে হাঁট।